হে মানুষ, তুমি কি জানো না তোমাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। তোমার উচিত সর্ব অবস্থায় আল্লাহকে ভালোবাসা। তুমি যদি তোমার রব মহান আল্লাহকে ভালো না বাসো, তাও তোমার সূর্য ওঠে, তোমাকে অক্সিজেন, তোমাকে খানা পানি সব দিচ্ছেন আল্লাহ পাক। কেন হে মানুষ, কেন তুমি তোমার আল্লাহর বিধানগুলো অমান্য করো? কেন তুমি তোমার রব, আমার রব যা দিয়েছেন তা অস্বীকার করো? কেন তুমি একবার বুঝো না, বাবা মা, ওয়াইফ, স্ত্রী, ভাই, বন্ধু কারো সঙ্গে যদি দুই তিনটা ভুল করি আমাকে ঘর থেকে বাহির করে দেয়, কিন্তু রবের কত কাজ অমান্য করি। রব তো একবারও বলে না আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করব না, একথা তো আমার রব একবারও বলেন নাই। তাহলে কেন বেঈমানের মতো আমরা বসে আছি, তওবা করি না? মৃত্যুর আগে, আজরাইল আসার আগে আমাদের উচিত তওবা করে ভালো পথে ফিরে আসা।